Welcome to Sunnah lifestyle. চমৎকার এই মেহবুবা সেটটি আজকে দেখিয়ে দেব। তিনটি পার্টে আলাদা আলাদা থাকবে। আমাদের একদমই একদমই নতুন কালেকশন দেখতেই পাচ্ছেন। তিনটি পার্টে আলাদা আলাদা আমরা মেহবুবা সেটটি রেডি করেছি আপনাদের জন্য। অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। শুরুতে জিলবাবের পোর্শনটা দেখতেই পাচ্ছেন, একদমই গর্জিয়াস একটি আউটলুক আনার চেষ্টা করেছি আমরা। দুই পাশে কাট করে ফাড়া দিয়ে আমরা ফুল বসিয়েছি, চমৎকার একটি আউটলুক দিবে। কতটা লং দেখতেই পাচ্ছেন, কাপড় থাকবে একদমই সফট, দুবাই চেরি কাপড় থাকবে একদমই। সামনে দুটি পার্ট, পিছনে তিনটি পার্ট থাকবে। একটি পার্ট দিয়ে আপনারা চাইলে চোখ ডেকে ক্যাটালগের মতো পরে নিতে পারবেন, চাইলে পিছনে ফেলে রাখতে পারেন। আরো একটি বিশেষত্ব থাকছে এই বোরকাটা দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর আউটলুকে আমরা ঘন কোয়ান্টিটিতে লেস বসিয়েছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দিবে। কপালের উপরে থাকবে এই পোর্শনটা, সেম ক্যাটালগের আউটলুকের মতো আপনারা পেয়ে যাবেন এই মেহবুবা সেটটি আমাদের কাছ থেকে। ইনারটা দেখতেই পাচ্ছেন, বোরকাটা কতটা বেশি ঘের দিয়ে আমরা রেডি করেছি, একদম কাপড়টা দেখতেই পাচ্ছেন ভিডিওতে একদম থলথল করছে। সেম টু সেম প্রোডাক্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। আমরা লাইভ ভিডিও করে সবসময় প্রোডাক্ট সেল করে থাকি আমাদের আউটলুক থেকে সরাসরি। দেখতেই পাচ্ছেন হাতাটা একদমই স্মোকি করা থাকবে, চমৎকার এলাস্টিক দিয়ে স্মোকি করেছি। ঘন কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছেন, গলাটা দেখতে পাচ্ছেন একদমই আনকমন একটি গলা থাকবে, একদমই রাফেল করে কুচি বসিয়ে একটি লুপ দেওয়ার চেষ্টা করেছি। চমৎকার একটি আউটলুক আসবে ইনশাল্লাহ। দুটি লুপ দেওয়া থাকবে, লুপ দিয়ে আপনারা ফিটিং করে পরে নিতে পারবেন। সম্পূর্ণ মেহবুবা সেটের ইনার পার্টটি দেখিয়ে দিলাম। আরো একটি পার্ট থাকছে, ডাবল পার্টে একটি নোজ নেকআপ দেওয়া থাকবে, চমৎকার একটি নোজ নেকআপ দেওয়া থাকবে। দুটি পার্ট থাকবে আলাদা আলাদা। সম্পূর্ণ এই মেহবুবা সেটটি আমরা তিন পার্ট রেডি করেছি ইনশাল্লাহ। আজকে একদমই অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই কোয়ালিটি ফুল মেহবুবা সেটটি অর্ডার করে নিতে পারেন। একদমই নতুন কালেকশন আপনার কালেকশনে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। চমৎকার এই প্রোডাক্টটি ডেলিভারি চার্জ হাত পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ জুড়ে। কোনো টাকা অগ্রিম দেওয়ার কোনো ঝামেলাই নেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার মূল্যবান অ্যাড্রেসটা দিলেই আমরা অর্ডারটি কনফার্ম করে দিব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।